বিম ইউজ করতে পারবেন, লো বিম ইউজ করতে পারবেন এবং পাশাপাশি সাইডে সুন্দর একটা চমৎকার লাইট, চার হাজার এমএএইচ করে মোট আট হাজার এমএএইচ এর ব্যাটারি, এবং ধরলে বোঝা যাবে কতটা হেভি ডিউটি। একটু হেভি ডিউটি প্রোডাক্ট চাচ্ছেন সেক্ষেত্রে তারা আমাদের কাছ থেকে সানফোর্ডের এইট এইট জিরো নাইন এই মডেলটি আমাদের কাছে সংগ্রহ করতে পারে এবং বডিটাও খুব বড়, এটার মধ্যে আট ওয়াটের বাল্ব ব্যবহার করা হয়েছে। রহমতুল্লাহ মাহবুব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য সার্চলাইট। সার্চলাইট বিষয় হচ্ছে যারা লম্বা ডিস্টেন্সের লাইট চাচ্ছেন যে আমি যে কোনো টর্চ লাইট দ্বারা মিনিমাম হাফ কিলো বা এক কিলো না হলেও এক কিলোর কাছাকাছি যাতে আলো যায়, এই ধরনের লাইট যারা প্রেফার করতেছেন তাদের জন্য আজকে আমাদের লাইটগুলো। নর্মালি যে টর্চ লাইট, সে টর্চ লাইটগুলোতে লেখা থাকে দুই কিলো তিন কিলো, কিন্তু দুই কিলো দুই তিন কিলো কখনোই যায় না, বা এক কিলো পর্যন্ত নর্মাল টর্চ লাইটগুলো আলো যায় না। আপনি পাওয়ারফুল জুম লাইটগুলো যেগুলো আমাদের রিভিউ আমাদের পেজগুলোতে আগে রয়েছে, ওই পাওয়ারফুল জুম লাইট দিয়েও যদি আপনি আলোটা ব্যবহার করেন হাফ কিলোমিটার পর্যন্ত আপনার আলোটা পেয়ে যাবেন। কিন্তু এর থেকে বেশি যদি আপনার আলোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাকে সার্চলাইট ব্যবহার করতে হবে। সার্চলাইটগুলো আমরা আপনাদের জন্য কয়েকটা ভেরিয়েশন নিয়ে এসেছি, আর আমাদের কাছে বরাবরই আপনারা পেয়ে যাবেন সানফোর্ডের টর্চ লাইটগুলো। আমরা চেষ্টা করি আপনাদেরকে একটু মানসম্পন্ন প্রোডাক্টগুলো আপনাদের কাছে প্রিপেয়ার করার। আজকে অল্প দাম থেকে বেশি দাম পর্যন্ত কয়েকটা মডেল দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। সবচেয়ে প্রথমে দেখাবো সানফোর্ডের একটা খুবই পরিচিত একটা মডেল, মডেল নাম্বার হচ্ছে S F eight eight one seven. S S eight eight one seven এই মডেলটির ভিতরে চার ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা দুই হাজার এমএএইচ এর। এটা ননস্টপ যদি আপনি জ্বালিয়ে ধরে রাখেন সেক্ষেত্রে মিনিমাম এটা আপনি দুই ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এটার ভিতরে আপনার হাই বিম রয়েছে, একটু আলোগুলো আমি দেখাই দিই। এখানে তো আসলে সব আলোটা বোঝানো সম্ভব না, তারপরে কিছুটা আইডিয়া দিচ্ছি আমাদের ভিউয়ার্সদেরকে। হাই বিম ইউজ করতে পারবেন, লো বিম ইউজ করতে পারবেন এবং পাশাপাশি সাইডে সুন্দর একটা চমৎকার লাইট রয়েছে, এটা আপনার চার্জার লাইট হিসেবেও ব্যবহার করতে পারবেন। এটা যারা দেখা গেছে যে পুকুর পাহারা দেয় বা ঘের পাহারা দেয়, বাংলো ফার্ম পাহারা দেওয়ার জন্য এই লাইটগুলো খুবই উপকারী। বাসা বাড়ির তো ব্যবহার করা যায় যারা গ্রাম দেশে ব্যবহার করেন। এটার সাথে আপনারা একটা চার্জার পেয়ে যাবেন, প্লাস ঝুলানোর জন্য একটা ফিতা পেয়ে যাবেন। এটা যদি আমাদের কাছে সংগ্রহ করেন এটার প্রাইস রাখা যাবে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকায় আপনারা সুন্দর এই সার্চ লাইটটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এটার যে ফ্রন্টের যে লাইটটি, সে ফ্রন্টের লাইটটিতে রয়েছে আপনার পাঁচ ওয়াটের একটা বাল্ব এবং সরি ফ্রন্টের লাইটটিতে রয়েছে দশ ওয়াটের একটা বাল্ব এবং সাইডের ওয়াটতেও আপনার দশ ওয়াটের বাল্ব ব্যবহার করা হয়েছে। টোটাল দশ ওয়াট দশ ওয়াট বিশ ওয়াটের বাল্ব। এরপরে দেখাবো সানফোর্ডের মডেল, মডেল নাম হচ্ছে eight eight zero seven, eight eight zero seven. এটা হচ্ছে এই মডেলটি, দেখতেও খুবই সুন্দর, কালারও ভালো। পাশাপাশি এটা চার্জিং ব্যাকআপ আপনার প্রথমটির মতোই প্রায় দুই ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এবং এগুলো প্রথমবার আপনারা যখন ইউজ করবেন, ইউজ করার আগে মিনিমাম আট থেকে দশ ঘন্টা করে চার্জ করে নেবেন। এবং এটাও মোটামুটি আপনার দুই ঘন্টা একটানা জ্বালাতে পারবেন। এটার সাথেই বডির সাথে চার্জার অ্যাটাচ করে দেওয়া আছে, জাস্ট এখান থেকে চার্জ করে নিতে পারবেন। এবং এই মডেলটির ভিতরে যে ফ্রন্ট বাল্বটি রয়েছে সেখানে পাঁচ ওয়াটের একটা বাল্ব ব্যবহার করা হয়েছে। এই লাইটটি যদি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এটার প্রাইস রাখা যাবে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় এই মডেলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছে একটু সিম্পলের ভিতরে। যারা আর একটু হেভি ডিউটি প্রোডাক্ট চাচ্ছেন সেক্ষেত্রে তারা আমাদের কাছ থেকে সানফোর্ডের এইট এইট জিরো নাইন এই মডেলটি আমাদের কাছে সংগ্রহ করতে পারে এবং বডিটাও খুব বড়। এটার মধ্যে আট ওয়াটের বাল্ব ব্যবহার করা হয়েছে, হাজার এমএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, ফোর ভোল্ট পাঁচ হাজার ampere battery, charging backup minimum দুই ঘন্টা প্লাস, অর্থাৎ আড়াই ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন এবং আলোর আলোর মানও খুব ভালো হবে এবং হাই বিম দুটা দুটা স্টেপে আপনারা এই লাইটটি ব্যবহার করতে পারবেন। এই এইট এইট জিরো নাইন আট ওয়াটের বাল্ব লাইটটি যদি আমাদের কাছে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে মাত্র উনিশশো টাকা। উনিশশো টাকায় এই সার্চ লাইটটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে আরও একটি মডেল, এটা খুবই হেভি ডিউটির একটা মডেল। এটা হচ্ছে আপনার এখানে হ্যান্ডেল রয়েছে ক্যারি করার, পাশাপাশি সাইডেও আরেকটা হ্যান্ডেল আছে, দুইটা হ্যান্ডেলে এটা ব্যবহার করতে পারবেন। এবং এটার ভিতরে আপনার দশ ওয়াটের বাল্ব ব্যবহার করা হয়েছে, ফ্রন্টে দশ ওয়াটের বাল্ব রয়েছে। পাশাপাশি এই সার্চ লাইটটিতে আপনারা ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি এই লাইটটিতে আপনারা পেয়ে যাবেন। এবং আলোর মান বরাবরই খুবই ভালো, কোনো বলার অপেক্ষা রাখে না। তারপরও প্রথমবার নিয়ে আট ঘন্টা মিনিমাম চার্জ করতে হবে এবং এগুলো এক কিলোর কাছাকাছি আপনার আলো যাবে, এক কিলোর কাছাকাছি। যারা গ্রাম দেশে থাকেন সোলার থেকেও চার্জ করতে পারবেন, অথবা চাইলে আপনার সাথে চার্জার দেওয়া থাকবে, চার্জার দিয়েও চার্জ করতে পারবেন। এই লাইটটি যদি আমাদের কাছে সংগ্রহ করতে চান, মডেল নাম্বার হচ্ছে eight eight one zero. Just model নাম্বারটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। এই এইট এইট ওয়ান জিরো এই মডেলটি যদি সংগ্রহ করতে চান দশ ওয়াটের, সেক্ষেত্রে এটার প্রাইস রাখা যাবে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকায় এই সার্চ লাইটটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর সবার লাস্টে আমরা দেখাবো একদম বিগ সাইজের যে সার্চ লাইটটি, যারা চাচ্ছেন যে না আমাদের ব্যাকআপ অনেক বেশি প্রয়োজন, ডিস্টেন্স অনেক বেশি প্রয়োজন, একদম জাহাজের আলোর মতো আলো দিবে এই লাইটগুলো, জাহাজের যে বড় বড় লাইটগুলো ব্যবহার করা হয় সেরকমভাবে আলো দিবে। এটার ভিতরে ফোর ভোল্টের দুইটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, এক একটা ব্যাটারি চার হাজার এমএইচ করে মোট আট হাজার এমএইচ এর ব্যাটারি, এবং ধরলে বোঝা যাবে কতটা হেভি ডিউটি একটা প্রোডাক্ট। এটার ভিতরে আপনারা চাইলে হাই বিম ইউজ করতে পারবেন, আবার ইমার্জেন্সি সিগন্যাল আছে, আপনারা দূরে যদি কোথাও কাউকে সিগন্যাল দিতে চান এখানে ইমার্জেন্সি সিগন্যালেরও ব্যবস্থা রয়েছে। পাশাপাশি এটার ভিতরে ব্যাকলাইট আছে, ব্যাকলাইটের মাধ্যমে ব্যাক সাইডে খুব সুন্দর একটা লাইট রয়েছে, এটাও ইউজ করতে পারবেন। টর্চের মতো পথ চলার জন্য অল্প আলোতে এটা ব্যবহার করতে পারবেন। এবং এই টর্চ লাইটটি যদি আপনারা একবার ফুল চার্জ করে নেন সেক্ষেত্রে মিনিমাম এটা তিন ঘন্টা প্লাস একটানা জ্বালাতে পারবেন। এগুলো বডির গায়ে আপনার তিন কিলো সাড়ে তিন কিলো রেঞ্জ দেওয়া থাকে, কিন্তু কখনোই তিন কিলো সাড়ে তিন কিলো যায় না, মোটামুটি আপনার এক কিলোর কাছাকাছি এগুলোর আলো আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি ফুল চার্জ করে নিলে অবশ্যই তিন ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এবং এই প্রত্যেকটি লাইট কিন্তু ভাই সম্পূর্ণ চায়না লাইট, এগুলো লেখা আছে দেখেন সানফোর্ড জাপান, কিন্তু এইগুলো কিন্তু কখনোই জাপান থেকে আসে না, চায়না থেকে আসে। অনেকে এগুলো জাপান বলে বিক্রি করে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না লাইট। এই সানফোর্ডের বড় লাইটটি যদি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এটা প্রাইস দেখা যায় মাত্র তিন হাজার সাতশো টাকা। তিন হাজার সাতশো টাকা এই লাইটটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যার যে মডেলটি পছন্দ হয় আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, একটা স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।